যে কারণে bangladesh এর ওপর আসতে পারে আরও নিষেধাজ্ঞা। এরপর জানাবো the end of Khaleda Zia. এবং সর্বশেষ জানাবো ইসরায়েলি সেনা ব্যাটালিয়নের ওপর নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যে কারণে bangladesh এর ওপর আসতে পারে আরও নিষেধাজ্ঞা। ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত পিটার হাসের নিরাপত্তা উদ্বেগ নিয়ে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। নিয়মিত প্রেস ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, কূটনীতিকদের সেফটি ও সিকিউরিটি যুক্তরাষ্ট্রের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, প্রয়োজন অনুসারে যে কারো বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। তার কাছে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি জানতে চান, bangladesh এ চ্যানেল টোয়েন্টি ফোর টিভিকে একটি সাক্ষাৎকারে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস তার নিরাপত্তা শুধু তারই নয়, এমনকি bangladesh এর দূতাবাসের কর্মকর্তাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তার এই উদ্বেগের বৈধতা আছে, একেবারেই আছে। কারণ সাম্প্রতিক বছরগুলোতে বর্তমান শাসক গোষ্ঠীর সময়ে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের ওপর বেশ কয়েকটি হামলা প্রত্যক্ষ করেছি। পররাষ্ট্রমন্ত্রী কি এই উদ্বেগকে গুরুত্বের সাথে নিচ্ছেন? তার এই প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, bangladesh এর যুক্তরাষ্ট্রের দূতাবাস বা এর কর্মকর্তাদের নিরাপত্তা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চাই না। আমি এটা বলবো যে অবশ্যই আমাদের কূটনীতিকদের নিরাপত্তা আমাদের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। Vienna Convention of Diplomatic Relations অনুযায়ী প্রতিটি দেশই সব কূটনৈতিক মিশনকে সুরক্ষা নিশ্চিত করতে বাধ্য। এর কোনো কর্মকর্তার ওপর হামলা প্রতিরোধে সব রকম কূটনৈতিক পদক্ষেপ নিতে বাধ্য। bangladesh এর সঙ্গে সম্পর্ককে মূল্যায়ন করে যুক্তরাষ্ট্র। আমরা আশা করব bangladesh সরকার আমাদের সহ বিদেশি সব মিশন ও কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিতে সব প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। তার কাছে আরও জানতে চাওয়া হয়, সরকারপন্থী মিডিয়া যারা শাসক গোষ্ঠীকে মনস্টার হতে সাহায্য করেছে তারা সহ bangladesh এর বিরুদ্ধে কি আরও ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে যুক্তরাষ্ট্র? ঢাকায় দূতাবাস থেকে আমরা জানতে পেরেছি যে আপনারা মিডিয়া ব্যক্তিত্বদের বিরুদ্ধে আরও ভিসা নিষেধাজ্ঞার কথা চিন্তা করছেন। আসলে ওইসব মিডিয়া হলো প্রপাগান্ডা মেশিন। জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি সুনির্দিষ্ট পদক্ষেপ ঘোষণা করছি না, পর্যালোচনা করব এই মঞ্চ থেকে আমরা যা বলেছি। পররাষ্ট্রমন্ত্রীর কর্তৃত্বের অধীনে আইন প্রয়োগকারী সংস্থা, ক্ষমতাসীন দল, বিরোধী রাজনৈতিক দলের সদস্য যাকে আমরা bangladesh এ অবাধ ও সুষ্ঠু নির্বাচনে বাধা দেওয়ার জন্য দায়ী অথবা জড়িত মনে করব, তার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার পদক্ষেপ নেওয়া হয়েছে।
চব্বিশে মে আমরা ভিসা নীতি ঘোষণার সময় যেমন পরিষ্কার করেছি, তখন যেমন আমরা আমাদের পলিসি ঘোষণা করেছি তাতে বলেছি সুনির্দিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা নয়। আমরা পলিসি ঘোষণার সময় বলেছি যাকে গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত বা জড়িত বলে আমরা মনে করব এমন কোনো বাংলাদেশের ওপর এই নীতি প্রয়োগ করা হবে। যখন আমরা বিশ্বাস করব যথার্থ, তখনই অন্য ব্যক্তিদের বিরুদ্ধে আমরা ভিসা নিষেধাজ্ঞা দেব। The end of Khaleda Zia. সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দণ্ডিত একজন কয়েদি হিসেবে খালেদা জিয়ার রাজনীতি করার সুযোগ নেই। আবার আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনীতি করার ক্ষেত্রে আইনগত কোনো বাধা নেই। ওবায়দুল কাদেরের প্রসঙ্গটা এখানে আলাদাভাবে তুলে আনা যাক, কারণ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনীতি করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, দুর্নীতির মামলায় খালেদা জিয়ার দণ্ড দিয়েছেন আদালত, তিনি সেই দণ্ড থেকে মুক্তি পাননি। মানবিক কারণে সরকার তাকে বাসায় থাকার সুযোগ করে দিয়েছে। তাহলে তার রাজনীতি করার প্রশ্ন আসে কোথা থেকে? দণ্ডিত একজন কয়েদি হিসেবে খালেদা জিয়ার রাজনীতি করার সুযোগ নেই। গতকাল বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করতে পারেনি, তারা এখন পথ হারিয়ে অন্ধকার দেখছে। বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নেতা এবং সহযোগী সংগঠন সমূহের সভাপতি, সাধারণ সম্পাদকদের সঙ্গে এই যৌথ সভা অনুষ্ঠিত হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, খালেদা জিয়াকে বন্দী রাখা হয়েছে। বন্দী অবস্থায় তার সক্রিয় রাজনীতি করার কোনো অবস্থা আছে বলে আমার জানা নেই। অন্যদিকে মহাসচিব মির্জা ফখরুল বলেছেন, খালেদা জিয়া রাজনৈতিক আন্দোলনে অংশ নেবেন কিনা এটা নির্ভর করবে তার স্বাস্থ্যের অবস্থা এবং দলের সম্মিলিত সিদ্ধান্তের ওপর। বিএনপি চেয়ারপারসনের আবারও রাজনীতিতে ফেরা নিয়ে এভাবেই চলছে পাল্টাপাল্টি কথা চালাচালি। পদ আছে, তবে সক্রিয় ভূমিকা নেই। অবস্থান আছে, দৃশ্যমান তৎপরতা নেই। নেতাদের কথার ফুলঝুরি আছে, কার্যকর কোনো পদক্ষেপ নেই। দলটির নেতাদের একাংশ বলছেন, দলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তাকে অবহিত করেই নেওয়া হয়, ক্ষেত্র বিশেষে তিনি মতামত দেন। দলের vice chairman doctor A Z M Zahid Hossain প্রয়োজন মতো দেখা করেন, যদিও তিনি দেখা করেন চিকিৎসক হিসেবে। তার বর্তমান অবস্থা নিয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জাগো নিউজকে বলেন, ম্যাডামের সঙ্গে বর্তমানে চিকিৎসক এবং পরিবারের সদস্যরা দেখা করেন। মাঝে মধ্যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখা করেন।
এছাড়া ঈদের সময় দলের সিনিয়র নেতারা ম্যাডামের সঙ্গে দেখা করেন। দলের অন্য কিছু নেতার মতে সাবেক এই প্রধানমন্ত্রীকে সুস্থ রাখাই নেতাদের মূল চিন্তা। চিকিৎসার বাইরে খালেদা জিয়াকে নিয়ে অন্য কিছু ভাবছে না দলের নীতি নির্ধারকরা। যে দুটি শর্তে খালেদা জিয়াকে সাময়িক মুক্তি দেয়া হয়েছে সে বিষয়ে বিএনপি সতর্ক থাকবে। সরকার রুষ্ট হয়ে ভিন্ন কোনো পদক্ষেপ নিতে পারে এমন কোনো কার্যক্রম বা কর্মসূচি নেবেন না নেতারা। দলটির যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, বেগম খালেদা জিয়া শর্ত সাপেক্ষে সরকারের নির্বাহী আদেশে কারামুক্ত হয়ে বাসায় রয়েছেন। যতক্ষণ না এই শর্ত প্রত্যাহার হচ্ছে ততক্ষণ তিনি সক্রিয় হতে পারছেন না। তবে দলের চলমান আন্দোলন সফল হলে খালেদা জিয়া ন্যায় বিচার পাবেন। ন্যায় বিচার পেলে তিনি মুক্ত হবেন, তখন সক্রিয় হবেন রাজনীতিতে। স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেন, এ বিষয়ে কথা বলতে চাই না। উনি কিভাবে সক্রিয় হবেন? উনি তো এখন গৃহবন্দী, শারীরিকভাবে অসুস্থ। দলটির কিছু নেতা মনে করছেন চেয়ারপারসন খালেদা জিয়া সুস্থ হয়ে উঠলে আবার রাজনীতিতে সক্রিয় হবেন, এটাই স্বাভাবিক। তিনি বন্দী হওয়ার পর থেকে দল পরিচালনা করছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আইনিভাবে খালেদা জিয়া মুক্ত হয়ে না আসা পর্যন্ত তার নেতৃত্বেই দল পরিচালিত হবে। তারা বলছেন, তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয়েছে খালেদা জিয়ার সিদ্ধান্তেই। এখনও দলের সব সিদ্ধান্তের ব্যাপারে তিনি অবগত থাকেন। সর্বশেষ খালেদা জিয়ার সিদ্ধান্তেই সুলতান সালাউদ্দিন টুকুকে জাতীয়তাবাদী যুবদলের সভাপতি করা হয়েছে। স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, খালেদা জিয়াকে জোর করে বন্দি রাখা হয়েছে। বন্দি রাখা অবস্থায় তার সক্রিয় রাজনীতি করার কোনো অবস্থা আছে বলে আমার জানা নেই। তার অবর্তমানে আমাদের নেতা তারেক রহমান দলের হাল ধরেছেন এবং নেতৃত্ব দিচ্ছেন। তিনি বলেন, আমরা যদি তাকে মুক্ত করতে পারি তাহলে অবশ্যই তিনি দলের নেতৃত্ব দিবেন। তবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আওয়ামী লীগের রাজনৈতিক বক্তব্য বিশ্বাস করি না, তাদের বক্তব্য সবসময় আমাদের কাছে ভিত্তিহীন। বেগম জিয়া রাজনীতিতে অংশ নিতে পারেন, কিন্তু পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এই ধরনের বক্তব্য বৈধ নয়। তিনি আরো বলেন, বিএনপি ও বেগম জিয়া তার আগামী নির্বাচনে অংশগ্রহণ ও রাজনীতির বিষয়ে সিদ্ধান্ত নেবে, সরকার তা নির্ধারণ করতে পারবে না। বেগম জিয়া কি চলমান রাজনৈতিক আন্দোলনে অংশ নেবেন জানতে চাইলে ফখরুল বলেন, এটা নির্ভর করবে তার স্বাস্থ্যের অবস্থা এবং আমাদের দলের সম্মিলিত সিদ্ধান্তের ওপর। রাজনৈতিক বিশ্লেষকরাও এ নিয়ে ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষক ডি আর মারুফ মল্লিক বলেন, এটি অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য স্থানীয় ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ প্রশমিত করার এক ধরনের সরকারি রাজনৈতিক ফাঁদ।
সরকারও বিশ্বাস করে খালেদা জিয়ার রাজনৈতিকভাবে চলাফেরা করার শারীরিক সক্ষমতা নেই। তিনি বলেন, খালেদা জিয়া দলের একজন অতুলনীয় নেতা। যদি তিনি একটি সামান্য রাজনৈতিক আন্দোলন করতে পারেন বা দলের জন্য অডিও ভিডিও বার্তা দিতে পারেন, তবে এটি চলমান বিক্ষোভের জন্য অনেক বেশি কার্যকর হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক নুরুল আমিন বেপারী বলেন, এটি বিএনপির জন্য অনেক কঠিন একটি ব্যাপার। তারা যদি এক দফা আন্দোলন করে, আন্দোলন সফল হলে খালেদা জিয়ার রাজনীতিতে সক্রিয় হওয়ার সম্ভাবনা থাকে। এটি যত দ্রুত করতে পারবে তত বিএনপির জন্য লাভ। রাজনীতি বিশ্লেষক মহিউদ্দিন খান মোহনের মতে, এবার যদি খালেদা জিয়া রাজনীতিতে সক্রিয় হতে না পারেন তাহলে আর কখনোই পারবেন না। তিনি সক্রিয় হবেন কিনা সেটা তার ইচ্ছার ওপর নির্ভর করবে। যদি সক্রিয় হওয়ার ইচ্ছা থাকে তাহলে হতে পারবেন। এবারই সেই শেষ সুযোগ। স্বাস্থ্যগত বার্ধক্যজনিত কারণে সামনে আর সুযোগ তিনি পাবেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।